আসসালামু আলাইকুম ও দর্শক, আজকে আমরা একটি খ্যাপ নিয়ে যাচ্ছি রৌমারী বাজারে। তো আজকে গাড়ির মধ্যে দেখতে পারতেছেন আমাদের দুইটা গাড়ি, দুটোটা গাড়ি চরপাড়ার। তো দর্শক, আজকে দুইটা গাড়ির ভিতরে আমরা কিছু মাল উঠাইছি। দর্শক, আজকে মালগুলা হলো, এগুলো হলো লবণের বস্তা। আমরা নিয়ে যাব রৌমারী বাজার বাজারে। আমরা নিয়ে এলাম সানন্দবাড়ি বাজার থেকে। দর্শক, যারা অটো গাড়ি বান্ধিতে চান তারা অবশ্যই এরকম একটা শক্তিশালী একটা গাড়ি বান্ধিবেন। এসব গাড়িগুলা প্রচন্ড পরিমাণ মনে করেন লোড নেয় এবং মালগুলা নেয়। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার সামনে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়ির ভিতরে বিশটা লবণের বস্তা নেওয়া হয়েছে। এক একটা বস্তায় আপনার ষাট কেজি করে, মানে এক বস্তার লবণের ভিতরে, একটা বস্তার ভিতরে ষাট কেজি লবণ আছে। দর্শক, যারা অটো চালক যারা আছেন এবং যারা দিনমজুরি যারা পরিশ্রম করেন খুব, তারা এসব একটা অটো বেঁধে নেবেন আমার মতন। এতে পিছনে কিন্তু আরেকটা গাড়ি আছে, আমি আপনাদের দেখাই। এই যে দেখেন, এটা হলো আমার গাড়ি, আর সামনে হলো একটি ভাইয়ের গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে দুইটা গাড়ি যাচ্ছি আমরা রৌমারী বাজারে। আমরা আইলাম সানন্দবাড়ি বাজার থেকে, আমরা কিছু মাল নিয়ে এলাম, লবণের বস্তা। দর্শক, এখন আমরা যাচ্ছি রৌমারী বাজারে। তো রৌমারী বাজারটি হলো আপনার, এটা হলো রাজিতপুর, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, রাজিতপুর বাজার থানা। আমরা রৌমারী বাজার যাব এই লবণ বস্তাগুলো নিয়ে। দর্শক, আমাদের অটোগুলা যারা বান্ধিতে চান, মানে আমাদের এই জামালপুর ডিস্ট্রিক্টের, জামালপুরের এই পাশ থেকে যারা বান্ধিতে চান, তারা স্ক্রিনে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন। সেটা হলো আমাদের খায়রুল ভাই, খায়রুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। তো যারা অটো চালক যারা আছেন তারা অবশ্যই নতুন একটা যেরকম অটো গাড়ি বেঁধে নেবেন। তো আমি দেখাইতেছি আপনাদের, দেখেন এই গাড়ির মধ্যে কতগুলা বস্তা তোলা হয়েছে।
যাও যাও, যান যান যান, আপনি যাইতে থাকেন। দর্শক, যারা অটো বান্ধিবেন তারা স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই চরপাড়া এলাকায় খায়রুল ভাইয়ের দোকানে সাথে যোগাযোগ করবেন। এটা হলো জামালপুর ডিস্ট্রিক্ট, দেওয়ানগঞ্জ থানা, ডাংধরা ইউনিয়ন, পোস্ট অফিস, কানরচর। দর্শক, যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজে থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলা আপনাদের কাছে চলে যায়। দর্শক, আজকে আমরা দুইটা গাড়ি যাচ্ছি, মানে খুব সকালে যাচ্ছি, কিন্তু এখন মনে করেন ঠিক দশটা বাজে সকাল, মানে দুই ঘন্টা হলো চালাইতেছি সানন্দবাড় থেকে এই পর্যন্ত। মনে করেন আপনার বটতলা এসে হারি নাই, দুই ঘন্টা লেগে গেছে, কারণ লোড গাড়ি তো মানে জোরে যাওয়া যায় না, কারণ জোরে গেলি চাক্কায় প্রেসার পড়ে জায়গা, তার কারণে আস্তে আস্তে যাচ্ছি। দর্শক, আপনারা যারা অটো চালক যারা আছেন, যারা অটো গাড়ি বান্ধিতে চান, তারা এরকম একটা শক্তিশালী একটা অটো গাড়ি বাঁধতে নেবেন। এটা হলো পাঁচটা পানি মাটির মাধ্যমে চলে এই গাড়িটা। দর্শক, যারা যাত্রী খেপ দিবেন তারা মিশু গাড়ি বান্ধিবেন, আর যারা মালের খেপ দিবেন তারা একটি বরাক অথবা একটা অটো গাড়ি বান্ধে নেবেন। দর্শক, এগুলো অটো দিয়ে মনে করেন আপনি দৈনিক হাজার বারোশো টাকা ইনকাম করতে পারবেন। দর্শক, এই যে আজকে দুটি খেপ নিয়ে যাচ্ছি আমরা রৌমারী বাজারে, ভাড়া হয়েছে তেরোশো টাকা ভাড়া, চল্লিশ বস্তা মাল, মানে চল্লিশ বস্তা লবণের বস্তা, মানে চল্লিশটা লবণের বস্তা তোলা হয়েছে দুইটা অটোর ভিতরে। তো আমি আপনাদের পিছনে একটা অটো দেখাইছিলাম, এই যে আবার একটু দেখাই। এই যে দেখেন, এটা হলো পিছনে আমার গাড়ি, আর সামনে হলো এক গাড়ি, মোট দুইটা গাড়ি আজকে যাচ্ছি রৌমারী বাজারে। রাস্তাঘাটে খুব রিক্সে গাড়ি চালান লাগে, আবার রিক্সে ভিডিও করা লাগে। দর্শক, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি একজন অটো চালক, আমার নাম SAIFUL Islam. আমার দেশের বাড়ি আগে ছিল নয়ারচর মোহনগঞ্জ এলাকায়, সেটা হলো কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, রাজিতপুর থানা, পোস্ট অফিস রাজিতপুর। দর্শক, যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
দর্শক, দেখতে দেখতে এসে বললাম আমরা সেই বটতলা বাজারে, সেই বটতলায় পড়ছি। এখন আমরা বর্তমান রৌমারী চলে যাব। দর্শক, ভিডিওটা অনেক বিশাল বড় ভিডিও, তো অনেকজনে দেখবেন অর্ধেক, আবার কেউ দেখবেন না। তো ভিডিওটা দেখলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে এই ভিডিওটা কেমন হয়েছে আপনার কাছে। এই হলো বটতলা বাজার, দেখতে দেখতে এসে বললাম বটতলা বাজারে। ও দর্শক, এই যে দেখেন বটতলা বাজারে এসে পড়ছি। তো দর্শক, আজকে একটি ভিডিও দিলাম আপনাদের, নতুন একটি ভিডিও। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন দর্শক যারা আছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। তো দর্শক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হইতেছে নতুন একটি ভিডিওর সাথে।